এবারে হজ করতে আছে কিন্তু হজ হইছে না, কারণ এবারে কোনো হজের নিয়ত করে হজ গেছে না, এবারে যাইতো চাইছে না, এবার আর ফুতাইতে না, পাঁচজন বিদেশ থাকে, আর ফার্স্ট ফুতে কইছে আব্বার এবার হজর নেমে, এবারে আরে আমি বুড়ো হয়ে গেছি গিয়া, না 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 আপনি যাইবেন হজ। এরপরে এবারে জোর করে এবারে ফাড়াইছে, এবারে হ্যাঁ গিয়ে আড়াই গেছে গা। মোয়াল্লেমে কইছে কি তো আপনি কতবার কইছি আপনি কোনো দিকে যাইয়েন না, এখন আপনি ভাষা বুঝেন না, জায়গা চিনেন না, এর লেগে তো আপনি আড়াই গেছেন গা। কয়ের লেগে তো আমি আইতাম চাইছি না। তারপরে হজ তো হ্যাঁ নয় নট, যেদিন এই কথা কইছে আমি তো এর লেগে আইতাম চাইছি না, এবারে হজ কি আর আছে? আমার কথা কয় নাকি হজ কি আছে? হজ তো এখন হাফ পেন হয়ে রইছে না, হজ তো এখন শেষ। আপনি কি কারবার গড়াইছেন? আরেকবার হজে যাইতে পারে নাই। হাজি সাহেবরা যখন যায় আবার আর চোখের পানি গাল বেয়া বেয়া টপ টপ করে পড়ে। এবার আর ওয়াইফে কয় কান্দেন কেড়ে? কয় আমার ফুতো নাই, হজ নেও নাই। তার হজে যাইতো চায় না, নামাজ পড়ে না, তারপরেও তার ফুতাইতে মিল্লা তারে নিগাইতে আছে। আর আমি কান্দা কান্দা কত নামাজ পড়ি, কত তাহাজ্জুদ পড়ি, কত দোয়া চাই, আমার কপালও হজ নাই। ডাক্তার তো আল্লাহর দরবারও কবুল হইয়া গেছে। আল্লাহ কয় ফেরেশতারে, আমার বান্দা আইতো পারছে না টেহার লাগিয়া, কিন্তু হজের সওয়াবটা আমার বান্দার আমল নামায় দিয়ে দাও। এখন আল্লাহ বলবেন হাজির এই কাতারে দাঁড়াও। এখন এবার হয়তো হাজির কাতারও দাঁড়ায় না। ফেরেশতাকে আপনি এখন কি করেন? আপনি কি নামাজির কাতারও দাঁড়াই রইছেন, আপনি হাজির কাতারও গিয়া দাঁড়ান। কয় ভাই আমি তো হজ করছি না। কয় কে? কয় আপনি হজ করেন নাই, যেই দিন হাজি দেখা চোখের পানি ফেলাইছিলেন সেই দিন আপনার নাম হাজির খাতায় লেখা হয়ে গেছে। কে বলে আপনার হজ হয় নাই? দোয়া কবুল হয় কয় ভাগে? দুই নাম্বারে হইল আপনি যে কানছেন আল্লাহ হাজির খাতায় নাম লেখাই ফেলছে। এখন তিন নাম্বারের দোয়া কবে কবুল হইছে? সব দোয়া না কবুল, তিন নাম্বারে কোন দোয়াটা কবুল? তিন নাম্বারে আপনি যে কান্দা কান্দা দোয়া করছেন, আল্লাহ ও আল্লাহ জীবনের গুনাহটি মাফ করে দাও, আল্লাহ ও মাওলা ও রাব্বে করিম জীবনে আর গুনাহ করব না। আপনার কান্নায় মসজিদ কানছে, আপনার কান্নায় ফেরেশতা কানছে।
আপনি নামাজ পড়তেন না, একটা মাহফিল আপনার মনের পরিবর্তন হয়ে গেছে। আরে থাকতাম না তো সারা জীবন, কোন দিন মরে যায়। এই যে জীবনে নামাজ ছাড়লাম, কি করলাম কি করলাম। আপনি আস্তে করে বসে বসে কাঁদছেন, মনে মনে নিয়ত করছেন 9 তারিখের ফজর থেকে আর কাজা করব না। 9 তারিখ ফজরের টাইমে আপনি মসজিদে ঢুকছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ে ইমামও গেছে গা, মুসল্লিও গেছে গা, একেবারে মুয়াজ্জিনও যায়। যাওয়ার সময় কয়, ভাই আপনার কি দেরি হইব? কয় হয় একটু দেরি হইব। কয় তালাটা খুললা রাখা গেছে, আপনি মসজিদে চাইতে তালা দিয়া যাইয়েন। সব যখন নাই, এবার আল্লাহর লগে গোপনে কথা কয়, কেউ নাই আর কেউ শুনে না। এবার আল্লাহ কয়, আল্লাহ এখন কইলাম কেউ নাই, শুধু আমি আর তুমি আল্লাহ। আমার কথাটি শুনুনি আল্লাহ, আমার কথাটি তুমি শুনুনি আল্লাহ, তোমারে কইতে আসি। জীবনে কইলাম আমি অনেক নামাজ ছাড়ছি। নাজিরপুর যখন নাগাইশের ফিসা হুজুর আইছে, এবার যখন বুঝে বুঝে কইছে আমি নিয়ত করছি আমি আর নামাজ ছাড়বো না। বলেন আল্লাহ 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 আল্লাহ, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর নামাজ ছাড়ব না। মায়া লাগে না? আমি আর নামাজ ছাড়ব না। 25 দিন পরে, 24, 22, 22, 23 দিন পরে রোজা আসবে। জীবনে কত রোজা ভাঙলাম, পর্দা টানানো দোকানে বসে বসে আমি খাইলাম। এই বছর আমি নিয়ত করতেছি আমি আর একটা রোজাও ভাঙবো না। বলেন আল্লাহ আল্লাহ, আমি আর নামাজ ছাড়ব না, আমি আর রোজা ভাঙবো না। ও নাজিরপুরের মায়েরা, ঘরের কোনায় বসে বসে কান্দ গো মা, আল্লাহর কুদরতি ফাউগুলার ভিতরে আঞ্জা দিয়া ধরো, আল্লাহরে সাক্ষী রাইখা গো আল্লাহ, আমি আর বেপর্দা হব না। ও কলিজার টুকরা যুবকেরা রে, তুই মনে করেছস আমি কি আর এত কম বয়সে মরে যাব নাকি? কে বলেছে রে যুবক তুই বুড়া হবি? কে বলেছে রে যুবক তুই আরো 50 বছর বাঁচবি? ও বুড়া বাবারা, তোমাদের কথা মনে কইরা কইরা আমার নবীজি কানছে। নবীজি ডাইকা ডাইকা কয়, বুড়া মানুষটি যখন গোনা করে তোমার আমার বড় রাগ হয়। বুড়া মানুষগুলো যখন গোনা করে তখন আমি নবীর বড় রাগ হয়। তে বুড়া হইছে, এরপরেও কি বুঝে না তে এই দুনিয়াতে থাকতো না? সুবহানাল্লাহ। তার দিন টান টান চামড়া আছিল, এখন দি চামড়া ঢিল হইছে, ভরাট গাল ছিল, গালের ভিতরে গর্ত হয়ে গেছে, দাঁত ছিল কি সুন্দর, দাঁতগুলো পড়ে গেছে, হাড্ডি আর খাইতে পারে না, গোশতগুলাও চাবাইয়া খাওয়ার ক্ষমতা নাই, কালো কালো চুলগুলো সাদা হয়ে গেল, কালো কালো দাড়িগুলো সাদা হয়ে গেল। সোজা মানুষটা তুমি বাঁকা হয়ে গেলা, এখনো তুমি গোনা করো, তুমি আর সওয়াব করবা কবে রে আব্বা? তুমি আর সওয়াব করবা কবে? তোমার সময় শেষ, সূর্য পশ্চিম আকাশে লাল হয়ে গেছে, এখনো তুমি দিনের আশা করো, সূর্য ডুবে যাবে যে কোনো সময়ে আব্বা। এজন্য আল্লাহর নবী কয়, যুবকটি যখন গোনা করে তখন আমার মায়া লাগে, আর বুড়া যখন গোনা করে তখন আমার বড় রাগ হয়, আমার বড় রাগ হয়, আমি নবী বড় রাগ হই, বুড়া মানুষগুলো কেন এমন করে? এবার ওই মানুষটা মসজিদের ভিতরে, কথা মনে আছে নাকি? ফজরের নামাজের পরে সব চলে গেল, বেনামাজি মানুষটা ফেব্রুয়ারি মাসের 9 তারিখ, এই যে 2025 সালে 8 তারিখে নাজিরপুর মাহফিল শুই না মনে মনে নিয়ত করছে আমি আর নামাজ ছাড়বো না। এখন ফজরের টাইমে মসজিদে ঢুইকা মানুষটা যখন কান্দে, গাল বাইয়া বাইয়া পানি পড়ে, এবার চিল্লান দিয়া মানুষটা সেজদায় চলে গেছে। মনে মনে নিয়ত করে আল্লাহর কুদরতি ফাউডিরে আঞ্জা দিয়া ধরছে, ধরে সেটা আল্লাহর ফাওয়ার ছাড়ে না, চোখের পানি দিয়া আল্লাহর কুদরতি পা গুলা ভিজাই দিতে আছে। মাওলা ও রব্বে করিম, আমি আল্লাহ বাদশার বলে গো মাওলা, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। বান্দা এবার আল্লাহর লগে কথা কয়, বান্দার আবেগ এবার উতলে উঠেছে, ভালোবাসা তার সীমাহীন, বাঁধ ভাঙ্গা ভালোবাসা। এবার মানুষটা চিল্লান শুরু করছে, আল্লাহ তুমি ছাড়া কেন আছে আমারে মাফ করার? আমি ছাড়া ডাকুন না, তোমার অনেক বান্দা আছে, আমি ছাড়াও তোমার ডাকার মতো অনেক বান্দা আছে, তুমি ছাড়া আমার আর একটাও আল্লাহ না, তুমি আমার একটাই আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর আল্লাহ নাই। আমি ছাড়াও তোমার ডাকার মতো বান্দা আছে, আমার ডাক না শুনলেও তোমার চলবে, কিন্তু আমি আর আল্লাহ পাবো কই? আমার তো একটাই আল্লাহ। মানুষটা গইড়াইতে আছে, মসজিদের উত্তর মাথাতে দক্ষিণ মাথায় যায়, দক্ষিণ মাথাতে উত্তর মাথায় যায়। আল্লাহ মানুষটার মনে প্রশান্তি দিয়া দিছে, বান্দা উঠ, বাড়িতে যা, তুই গোনা করলে কুদ্দুর করছত পাহাড় পরিমাণ, যা যা টেনশন করিস না, তোর গোনা যদি হয় পাহাড় পরিমাণ, আমার ক্ষমা হইল আকাশ পরিমাণ। তুই গোনা করলে কুদ্দুর করছত পুকুর পরিমাণ, খাল পরিমাণ, নদী পরিমাণ, তোর গোনা যদি হয় খাল ভরা, তোর গোনা যদি হয় নদী ভরা, তোর গোনা যদি হয় ওই কি বলে নদী ভরা, খাল ভরা, পুকুর ভরা, নদী ভরা, তুই গোনা করছস, আর আমার ভালোবাসা, আমার ক্ষমা হইল সমুদ্রের মতো বিশাল। তুই যদি 5 মণ পায়খানা গায়ের ভিতরে নিয়া সমুদ্রের ভিতরে লাফ দিয়ে পড়ে যাও, তুমি পাক হয়ে উঠে আসো, সমুদ্র না পাক হয় না। তোমার পাহাড় পরিমাণ গোনা আমি মাফ করে দিলে আমি আল্লাহর কিছুই আসবে যাবে না। কেউ আমারে প্রশ্ন করার কারো ক্ষমতা নাই। ও বন্ধু, সন্তান অন্যায় করলে মা বাবার কাছে জবাব দেওয়া লাগে, এলাকার ভোটার অন্যায় করলে মেম্বারে ধইরা জিগায়, মেম্বার অপরাধ করলে চেয়ারম্যান ধরে, চেয়ারম্যান অন্যায় করলে উপজেলা চেয়ারম্যান আটকায়, উপজেলা চেয়ারম্যানের যদি কোনো গোনা করে ফেলে, গম চুরি করে, ওই রাস্তার গম চুরি করে, হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, সেই বিস্কুট যদি চুরি করে তাইলে এমপি সাহেব জিগায়, কিরে তোর এলাকার থেকে খবর আইলো তুই বিলে ওই উটের গুস্ত দেশ নাই, দুম্বার গুস্ত দেশ নাই, করছস কি করছস কি? একজনের পরে একজন আছে, চেইন অফ কমান্ড আছে। এমপি সাহেব যদি অপরাধ করে প্রধানমন্ত্রী জিগায়, প্রধানমন্ত্রী আটকাই যায় আমার কলিজার টুকরা যুবকের কাছে। ও মুসলমান, দুনিয়ার মানুষ একটার পরে একটার পরে আটকা পড়ে যায়, ধরা পড়ে যায়, কিন্তু আমার আল্লাহ মন আল্লাহ, তিনি যদি মনে করেন নাজিরপুরের হাজার হাজার এই মানুষগুলাকে আমি মাফ করে দেব, এই ব্যাপারে আল্লাহকে জিজ্ঞেস করার কারো ক্ষমতা নাই, ইন্টারফেয়ার করার কারো ক্ষমতা নাই। আল্লাহ চাইলে কোন ফায়াকুন, আল্লাহ বললে হয়ে যায়। আল্লাহ যদি মনে করেন সবগুলা জান্নাত এই মানুষকে জান্নাতি বানাই দেব, প্রশ্ন করার কারো কোনো অধিকার নাই। বান্দা গড়াগড়ি খায় মসজিদের ভিতরে, কথা মনে আছে নাকি? আমি আর করব না, আমি আর করব না। আল্লাহর নবী কয়, যখন তুমি গোনার কথা মনে করে চোখের পানি ছেড়ে দাও, চোখের কোনা দিয়ে নাকের মাঝামাঝি পানিটা আসার আগে তোমার জীবনের সব গোনা গোনা আল্লাহ মাফ করে দেবে। এই ওয়াদা স্বয়ং আল্লাহর, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? ও মুসলমান, আবার তোমার ওই জীবনের গোনাগুলা যে আল্লাহ মাফ করে দিল, আল্লাহ যে সওয়াব দিল, এইগুলা কই? কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা, ও বান্দা, আয় আয় আয়, দেখি তোর আমলনামা। এই হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার নাজিরপুর নিবাসী জনাব মোহাম্মদ আব্দুল করিম, এদিকে আসো। আব্দুল করিম যাবে, হাতের ভিতরে আমল নামা, আল্লাহ এক কপি নিয়ে বৈশা রইছে। আল্লাহ কয়, আব্দুল করিম রে, আমল নামায় তো নামাজ দেখি না, রোজাও তো দেখি কম কম। কয় আল্লাহর ছোটবেলা যে বাংসি হেডি। কয় নামাজ, কয় শীত বেশি পড়ছিল, আল্লাহ সহ্য করতাম পারছি না। কয় এত দান করলে কেমনে হইব, এদিকে আয়। আইনা সেরা কইব যা জাহান্নামের দিকে রওনা দে। তে তো বুঝ জ্বালাইছে জাহান্নাম কি জিনিস, আল্লাহ কইয়া লাইছে, তো যায় না, তার গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। আল্লাহর মায়া লাইগা গেছে, আল্লাহর মায়া লাইগা যাবে। আল্লাহ বলবেন দেখে আবার হিসাব মাপ দাও, আবার আবার গোনা মাপ দাও। আবার সওয়াবগুলো এক পাল্লায়, গোনাগুলা আরেক পাল্লায়। কি জানি আইনা একটা কাগজ দিছে সোয়াবের পাল্লায়, আবার যখন নতুন করে মাপ দিছে সোয়াবের পাল্লাটা মাটিত লাগিয়া রইছে, গোনার পাল্লাটা আলগি পড়া গেছে। তার দমনে ফুর্তি লাগতেছে, কারবার তো ঘটটা গেছে, কিন্তু তার টেনশন, এত সোয়াব তো আমি করছি না, আইলো করতে। তা এবার আল্লাহরে ডাক দিয়ে জিগাইব, আল্লাহ এত সোয়াব পাইলাম কই, আমি তো এত সোয়াব করি নাই। কয় ওই যে নাগাইশের হুজুরে আইছিল, মাহফিলও যে কইছিলা, আমি তো সব গোনা মাফ করাইয়া সোয়াব দি রাখা দিছি। আমি জানি রে এই বিপদের দিনে তোর সোয়াবের বড় দরকার, এই জন্য দুনিয়াতে সবগুলা দেই নাই, আজকে দিয়া দিলাম।
আমি জানতাম এই বিপদের দিনে তোর বড় দরকার সওয়াবের, তুই আটকা পড়ে যাবি, সওয়াব পাবি কই? দুনিয়ায় দিয়া ফেললে তো দুনিয়ায় ভোগ করে ফেললি, দুনিয়ায় তোরে কষ্ট দিছি, এই পরকালে তোর একটা নাজাত দেওয়ার জন্য এই যে সওয়াবগুলা রাইখা দিলাম। আপনি চিল্লান দিয়া বলবেন, হ নাগাইশের হুজুরে এই কথাটা কইছে, সওয়াব বিলে কিছু পরকালের জন্য রাইখা দেবে কিয়ামতের ময়দানের জন্য। ভাই, তখন তুমি চিল্লাইয়া চিল্লাইয়া কি কইবা জাননি? এখন তো তুমি চায়ের স্টলে বইয়া বইয়া কও, কত দোয়া করলাম কবুল হয় না, কত মানুষে বছরে বছরে হয়, আমার 12 বছরে হয় না, কত মানুষ আটটা গেলে হইয়া যায় গায়, আর আমি কত চেষ্টা করে গেলাম, মাজারও গিয়া খতম পড়াইলাম, গরু দিলাম, খাসি দিলাম, এতিমখানার ফলা ফাইন্ড গরু জব কইরা খাওয়াইলাম, আমার গরু কপালও ফোলা নাই, আমার এই টেহা খাইব গীতা কেড়ায়, হুজুরে না কয় দোয়া করলে কবুল হয়, আমার এই দোয়াটি কো। হেতে যখন দেখবো জান্নাত আল্লাহ লাইন কইরা দিছে, তে চিল্লান দিয়া কইব, আল্লাহ দুনিয়াতে যদি একটা জিনিসও না দিতা, সবটি সোয়াব যদি রাখা দিতা কিয়ামতের ময়দানও আমি জান্নাতের উপর তলায় জায়গা পাইতাম। ও মুসলমান, কোনদিন তোমাদের কাছে মুস্তাক ফয়েজী আসে নাই, আর কোনদিন আসবো কিনা জানি না। কোনদিন যদি মুস্তাক ফয়েজী না আসে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। ও ভাই, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, কথাগুলা মান্না মান্না চলল, মান্না মান্না চলল। আমি একদিন দেখবা তোমার মৃত্যুর খবর চলে আসবে, মাইকের মিনারায় ওই মিনারার মাইকে ঘোষণা হবে মানুষটা নাই। দলে দলে তোমারে দেখার জন্য আসবে, আইসা দেখবে তুমি লাশ হয়ে পড়ে আছো, তোমারে সবাই মিলে কাফন পরাইয়া দিবে, মাটির কবরে দাফন করে। সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। 34 বছর মুস্তাক ফয়েজী মাহফিল করি, 34 বছর বাংলাদেশে বাংলার আনাচে কানাচে, দেশের বাইরে 34টা বছর আমি মাহফিল করি। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের নাজিরপুর মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠবা না, একটা লোক নড়বা না, এমন কবুল হওয়া মাহফিল তুমি জীবনে আর নাও পাইতে পারো। সবাই মিলে আজকে দোয়া করব, দোয়া করব মায়ের জন্য, দোয়া করব বাবার জন্য।